মেয়েরা কারণে অকারণে কাঁদে, কখনো নিজের জন্য, কখনো আবার মা বাবার জন্য, কখনো ভাই বোনের জন্য, কখনো ছেড়ে যাওয়া মানুষের জন্য, কখনো নিজের বাড়ির জন্য, নিজের ছোট্ট চার দেওয়ালের ঘরটার জন্য, কখনো মা বাবার বাড়িতে, কখনো শ্বশুর বাড়িতে, আবার বৃদ্ধ বয়সে সন্তানের বাড়িতে। তারপরেও মেয়েদের কখনো জানা হয় না কোন বাড়িটা তাদের জন্য নির্দিষ্ট। আসলে মেয়েদের জীবনটা ভাসমান নৌকার মতো, কোথাও স্থায়ী নয়। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Keya. Welcome back to my channel STORIED KEYA. আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আর এই তো সারাদিন বাসাতে একটু সময় কাটিয়ে বিকেলবেলা একটু নিচে নামলাম, মেয়েদের সাথে হাঁটাহাঁটি করব এই জন্য। আর আমি আমাদের এরিয়া আসলে ডান পাশের এরিয়াটা আপনাদের এই যাবৎ দেখাই নাই, এই জন্য ভাবলাম নিচে একটু হাঁটাহাঁটি করি, প্লাস আপনাদের দেখানো হবে। আমি কিন্তু এই বিল্ডিংয়ে থাকতাম, কিন্তু আসলে এখন পরিস্থিতির জন্য আসলে এখন পাশের বিল্ডিংয়ে আমি থাকি। ইচ্ছা করে এই বিল্ডিংয়ে আসি নাই। আর এখানে দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি, এখানে আসলে অনেক বড় সড়ো একটা মাঠ, আর এর পেছনে এই লাল হচ্ছে এই যে টিনের যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় সড়ো। আর এখানে দেখতে পাচ্ছেন একটা টিউবওয়েল। আসলে এই টিউবওয়েলের পানি আমরা সবাই খাই। আর এইটা মূলত সুইমিং পুলের একটা অফিস রুমেরই মতো। আর এই তো সেই ঘরটা যেটার কথা বলছিলাম, এটাকে মাল্টিপারপাস শেডস বলে। আর এখানে সুইমিং পুলে যারা কর্মরত থাকে আসলে তারা এই ঘরের মধ্যে বসে থাকে, বিশ্রাম নেয়। আর এখানে দেখতে পাচ্ছেন সুইমিং পুলের এরিয়া। আর এই সাইনবোর্ডগুলোতে আসলে সুইমিং পুলের নিয়মাবলী সম্পূর্ণ আসলে দেওয়া আছে, মানে কখন কোন টাইমে আসলে কি করতে হবে, কেমন করে সুইমিং পুলে আসলে প্রবেশ করতে হবে, সব কিছুই দেওয়া আছে। আর আমি আসলে সুইমিং পুল কাছে আগেই গেলাম না, আমি একটু ফার্মের ওদিকে যাব। আমাদের Cantonment এ, আমাদের এরিয়ার এখানে আসলে একটা বড় সড়ো একটা ফার্ম আছে, হাঁস মুরগির ফার্ম। আসলে ফার্মটা অনেক ভালো লাগে দেখতে, এই জন্য ভাবলাম সেই ভিডিও ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করব।
আর এই যে এখানে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো আসলে মূলত বিদেশ থেকে নাকি এসেছে, দেশের বাহির থেকে। আর এই গাড়িগুলো দেখেন, এখানে একটা না অসংখ্য গাড়ি আসলে এখানে দাঁড় করানো ছিল। আর এই গাড়িগুলো দেখতে কিন্তু আমার অনেক ভালো লাগছিল। আর এই গাড়ি আসার সাথে সাথে আসলে মানে বিদেশ থেকে আসলে লোকজনও এসেছিল অনেক, সেগুলো আসলে আমরা সবাই দেখেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে মাঠের মতো একটা বড় একটা কি সুন্দর একটা জায়গা। আর এখানে আমাদের একটা পুকুর আছে, এই পুকুরটা মাশাআল্লাহ অনেক বড়। আর পুকুর ঘেঁষে আসলে গাছপালার উপস্থিতি অনেক। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ আমাদের পুকুরটা। আর এই যে পুকুরের কাছে আপনারা লাল টিনের ঘর দেখতে পাচ্ছেন, এটাই আসলে মেইন আসলে ফার্ম। আর এই তো আমি পুকুরটা আশেপাশে আসলে ভিডিও করে নিচ্ছিলাম, আমার অনেক ভালো লাগে। আর এই পুকুরের কাছে আসলে মনে হয় আমি গ্রামের বাড়িতে আসছি, আসলে এরকম লাগে। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক হাঁস কিন্তু ছিল, আমি আপনাদের একটু জুম করে দেখিয়ে দিলাম। আর এই ব্যাপারটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি পুকুরের কাছে আসলে একদমই কাছে চলে এসেছি। আর এটা হচ্ছে ফার্মের একটু বাহিরের সাইড। আর এখান থেকে আসলে আমি দেখছিলাম যে আমাদের ফার্মটা মাশাআল্লাহ দারুণ। আর এই রুমগুলো কিন্তু অনেক বড় সড়ো। আর এই পাশে দেখতে পাচ্ছেন বড়ই গাছ, একটা বড়ই মানে একটাই গাছ ছিল এখানে, বড়ই গাছ। আর দেখেন আমার দুই ময়না পাখিকে নিয়ে আসলে আমি বের হয়েছি। আর বিকেলটা আসলে আমাদের মাশাআল্লাহ দারুণ ছিল। আর এই তো দেখতেই পাচ্ছেন বেলা এখন ছোট হয়ে এসেছে আর সূর্য আসলে ডুবে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে কিন্তু এগোচ্ছি ফার্মের দিকে, মেইন গেটের দিকে। আর এখানে কাছ থেকে আপনাদের গাড়িগুলো আরেকবার দেখিয়ে দিলাম। আর গাড়িগুলো কিন্তু মাশাআল্লাহ দারুণ ছিল, অনেক বড় বড় ছিল। আসলে এই গাড়িগুলোকে কি নামে ডাকে আমি জানি না। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অনেক গাছপালার উপস্থিতি, বিশেষ করে ফলমূলের গাছ একটু বেশি। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ, কলা গাছ, আবার আম গাছ, বড়ই গাছ, সব কিছু মিলে আসলে এখানে অনেক গাছ ছিল। আর এইটা মূলত ফার্মের আসলে রাস্তা। আর এই তো আমি আস্তে আস্তে এগোচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন ফার্মের নিয়মাবলী লেখা আছে যে কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হয় এবং মানে মাছ বিক্রি, আবার হচ্ছে সমস্ত কিছু আসলে নিয়ম দেওয়া আছে এখানে। আর এই তো আমি আস্তে আস্তে বাচ্চাদের নিয়ে আসলে এগোচ্ছিলাম। আর এই তো দেখেন অনেক গাড়ি আসলে এখানে দাঁড়িয়েছিল। আর এই বড়ই গাছটা দেখতে পারছেন মাশাআল্লাহ দারুণ। এই বড়ই গাছটা কিন্তু অনেকটাই হেলে পড়েছে পুকুরের মধ্যে। আর এই বড়ই গাছে আসলে নতুন বড়ই আসছিল, অনেক বড়ই, এর ভারেই হয়তোবা হেলে পড়েছে। আর দেখতে পাচ্ছেন সূর্য আসলে প্রায় ডোবা ডোবা হয়ে গিয়েছে। আর এই তো এখানে আমি আস্তে আস্তে এগোচ্ছিলাম আসলে ফার্মের দিকে। আর দেখতে পাচ্ছেন এইগুলো আসলে বাইরের সাইডের আসলে ঘর।
আর এই তো এটা হচ্ছে গেট। আমি আসলে গেটের কাছে একদম গিয়ে আসলে চলে গিয়েছিলাম। আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি আসলে গ্রামের বাড়িতে বেড়াতে আসছি, আমার এইরকম একটা ফিল হচ্ছিল। আর এখানে অসংখ্য মুরগি ছিল, হাঁস মুরগি, আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। আর এটা আসলে মূলত হাঁসের থাকার ঘর। ঘরটা কিন্তু অনেক বড়। আর একটা মানুষের জন্য আসলে করতে হলে এখানে অনায়াসে দুইটা রুম করা যাবে, এত বড় ঘর। আর এখানে আসলে শত শত হাঁস মুরগি লালন পালন করা হয়। আর আসলে এগুলো আমাদের ভেতরের মানুষজনই মানে খায়। আসলে এখানে আর্মিরা এখানে এগুলা খায়। আর প্লাস এগুলা কিন্তু আসলে আমরাও কিনে খাই। অনেক ভালো লাগে। এই গেটের কাছে এসে আসলে আমি বাহিরেই ছিলাম, আর আমার ছোট মেয়েটা গেট ধরে আসলে জোরে করে ধাক্কা দেওয়াতে আমি এক ভাইকে বললাম, ভাই গেটটা একটু লাগিয়ে দেন। উনি বলল যে আপনারা কি ভেতরে আসবেন? আমি বললাম যে আসা কি যাবে? বলল যে অবশ্যই যাবে, কেন যাবে না, ভেতরে আসেন। আমি আসলে ভেতরে গেলাম আর আমার এত ভালো লাগছিল। এখানে দেখেন কত সুন্দর একটা ব্যবস্থা করে রাখছে। এদিক দিয়ে আসলে হাঁস পুকুরে নামে। আর আসলে এই ব্যাপারগুলো দেখে যে আমার এত ভালো লাগছিল। আর দেখেন অসংখ্য মুরগি ছিল এখানে। আর এখানে শুধু দেশি মুরগি ছিল না, অনেক প্রজাতিরই মুরগি ছিল। আর আমাকে দেখে আসলে কিছু প্রজাতির মুরগি আসলে রুমের মধ্যে ঢুকে গিয়েছিল ওদের ঘরে। আর এখানে দেখতে পাচ্ছেন হাঁস ছিল। আর এখানে মাশাআল্লাহ দারুণ ছিল। হাঁসগুলা আমাকে দেখে আসলে ওরা পুকুরে নেমে যাচ্ছিল। আর হাঁসের শব্দে, হাঁসের ডানা ঝাপটানোর শব্দে, পানির শব্দে পরিবেশটা আসলে মুখরিত হয়েছিল, যেটা আসলে বলার মতো না। যারা এখানে আসলে এইসব শব্দ যারা শুনবে শুধুমাত্র তারাই উপলব্ধি করতে পারবে যে শব্দটা কেমন। আর এই ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে মূলত মুরগি। এই সাইডে আসলে মুরগি থাকে। আর দেখতে পাচ্ছেন আমি মুরগিগুলাকে কাছ থেকে ভিডিও করেছি। আর আমার মেয়ে, ছোট মেয়ে দেখে মাশাআল্লাহ অনেক খুশি। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ঘর। আসলে দিনের বেলা এই ঘরটাতে আসলে উঠে মুরগিগুলো মূলত পাহারা দেয়, হাঁস মুরগি। আর এখানে তো আসলে হারানোর কোনো রিস্ক নাই, কারণ এটা আসলে এমনিতেই সিকিউরিটি একটা জায়গা, হারানোর কোনো সম্ভাবনা নাই। আর এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা রাজহাঁসও ছিল বড় বড়, ওরাও আসলে আমাকে দেখে ভয় করে পুকুরে নেমে যাচ্ছিল। আমি কিন্তু পার্সোনালি রাজহাঁস দেখে কিন্তু অনেকটাই ভয় পাই, কিন্তু আমি জানি না ওরা কেন আজকে আমাকে দেখে ভয় পেল। আর আমার এই ভিডিওটা দ্বিতীয়বার ছাড়ার মূল উদ্দেশ্য হলো, গতকালকে পোস্ট করা ভিডিওটা আসলে আমার 6 মিনিট 18 সেকেন্ড ভয়েস হয়েছিল, আর বাকিটা আসলে ভয়েস হয় নাই। আমি এই জন্য দুঃখিত। এই জন্য এই ভিডিওটা আমার দ্বিতীয়বার আবার মানে ছাড়তে হলো। আর প্লিজ এইটা কেউ খারাপভাবে নেবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সব কিছু। আর এই তো এখানে আমি ঘুরতে ঘুরতে আসলে দেখতেই পাচ্ছেন একটা কলা গাছ ছিল, আর এখানে কিন্তু অনেকগুলা কলা আসলে ধরেছিল। আর এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লেগেছে যে আল্লাহ।
আসলে আল্লাহর সৃষ্টির কোনো তুলনা নেই, আল্লাহ দিলে কখনোই ফুরাবে না। আর এই তো আমরা ফার্মের ভেতর থেকে বের হয়ে আসলাম। আর দেখতে পাচ্ছেন এখানে একটা গোল ঘর ছিল। আর এই তো আমি আশপাশটা আরেকবার চোখ বুলিয়ে নিচ্ছিলাম। আর এখানে আসলে ভ্যান গাড়িতে করে হাঁস মুরগি এবং মাছের খাবার চলে আসলো। আর এটাই আমি দেখছিলাম, ফার্মের দিকে চলে গেল। আর এই তো এটা আমাদের সুইমিং পুল। আসলে এই সুইমিং পুলটা আমি আমার ছাদ থেকে আপনাদের সাথে জুম করে অনেকবারই ভিডিওটা শেয়ার করেছি, কিন্তু কাছ থেকে কখনোই দেখানো হয় নাই। এই জন্য ভাবলাম আজকে একটু কাছ থেকেই দেখাই। আর এই তো দেখতে পাচ্ছেন অনেক নিরিবিলি শুনশান একটা জায়গা, কোনো লোকজনের উপস্থিতি নাই। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বড়ই গাছ আসলে এই প্রাচীর ঘেঁষে ভেতরে এসে পড়েছে বড়ইয়ের ভাঁড়ে। আর এই তো এখানে আরও গাছ ছিল, পেয়ারা গাছ। আর আসলে আমাদের Cantonment অনেক ফলমূলের গাছ আছে মাশাআল্লাহ। আর এই তো এখানে চারপাশটা দেখেন, সুইমিং পুলটা একদমই কিন্তু খালি ছিল, কোনো পানি ছিল না। আর এই তো দেখেন তালা লাগানো ছিল এখানে। আর আমার মেয়ে দুইটা আসলে নিচেই দাঁড়িয়েছিল, আমি ওদের আসলে নিয়ে আসি নাই উপরে। আর তারপরে সুইমিং পুলটা দেখে আসলে মাল্টিপারপাস শেডস এর মানে এই ঘরটাতে আমি আসলে আপনাদের একটু দেখাবো। আর দেখতে পাচ্ছেন ঘরটা কিন্তু বিশাল এরিয়া নিয়ে তৈরি। আসলে এখানে যে কত হাজার মানুষ মানে আটবে আসলে আমি আসলে বুঝতে আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আসলে এখানে অনেক মানুষজন আসলে অ্যারেঞ্জমেন্ট করা যাবে। আর আসলে আমাদের Cantonment বড়সড় কোনো প্রোগ্রাম হলে আসলে এই ঘরের মধ্যে আসলে হয়, সেটা অনেক ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন ঘরটা কিন্তু অনেক বড়। আর এখানে কিন্তু কবুতরের বসবাস, আসলে পার্সোনাল কারোর কবুতর নয়। এখানে কোত্থেকে আসলে কবুতর মানে আসছে এটা কেউ জানে না। একটু শব্দ করাতেই কবুতরগুলো আসলে বের হয়েছিল। আর দেখতে পাচ্ছেন ঘরটা কিন্তু বিশাল এরিয়া নিয়ে। আসলে আমি যখন প্রথমে এই ঘরটাতে ঢুকেছিলাম খুবই ভয় পেয়েছিলাম আসলে, মানে কেমন এত বড় ঘর, এজন্য খুবই ভয় লেগেছিল। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার এখানে একটা ৮ থেকে ৯ ফুট উচ্চতার একটা প্রাচীর। আসলে এখানে আর্মিরা যখন ট্রেনিং করে এর উপর দিয়ে আসলে জাম্প করতে হয় ওদের। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আর এই তো সবকিছু আসলে ঘুরে ফিরে বাসায় আসার সময় আমার বড় মেয়ে একটু বায়না করলো, আম্মু আমি একটু সাইকেল চালাবো। আমি বললাম ঠিক আছে আচ্ছা চালাও। ও আসলে সাইকেল চালাচ্ছিল। এমনি আমার ছোট মেয়ে আসলে একটু জেদ ধরো সাইকেলে ওঠার জন্য। ও সাইকেল দেখলে আসলে একটু খুশিই হয়। আর এই তো তুলে দিলাম সাইকেলে। আর আসলে একটু ভয়ও পাচ্ছিল সাইকেলে উঠে। আর আমার বড় মেয়েটাও আসলে ছোট, ও আসলে সেরকম পারে না সাইকেল চালাতে এখনও। আর তারপরে আমরা ডাইরেক্ট আসলে ছাদে চলে আসছিলাম নিচ থেকে। ভাবলাম যে একটু ছাদে যাই। আর আসলে মেইন কথা হলো ছাদে কাপড় ছিল এই জন্য। আর এই সেই সুইমিং পুল যেটা আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিলাম এইমাত্র। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের ছাদটা। আসলে আমাদের এই কোয়ার্টারটা অনেকটাই পুরানো, এই জন্য ছাদের এই অবস্থা। আর দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদের ভাইয়ের লুঙ্গি আসলে নেড়ে দেওয়া ছিল, সেটা তোলার জন্যই আসলে মূলত ছাদে আসা।
আর আমাদের এই বিল্ডিংটা আসলে পুরনো হইলে মানে আমাদের ভেতরে অনেকটা মাশাআল্লাহ উন্নত হয়েছে। এখন দরজা, জানালা, কারেন্টের কাজ, তারপরে রং, মানে সব কিছুই মাশাআল্লাহ অনেক উন্নত। ভেতরে একটা বেডরুম টাইলস হয়েছে, তারপরে রান্নাঘরটা টাইলস, দুইটা বাথরুম টাইলস, মাশাআল্লাহ এখন অনেকটাই উন্নত হয়েছে। আর এই তো আমরা ছাদে অনেকক্ষণ কাটাচ্ছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো ভাইরা আসলে খেলাধুলা করছিল, ভলিবল খেলছিল। আর আমাদের এই মাঠটা আসলে বিশাল বড়। এখানে আসলে ব্যাডমিন্টন, ভলিবল, আবার ফুটবল অনেক কিছু আসলে খেলাধুলা করা হয়। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছোট মেয়ে ছাদে আসলে আসলে ইটের ছোট ছোট টুকরা পড়ে থাকলে ও খুব যত্ন সহকারে সেগুলো আসলে খুঁটে নিজে আসলে রাখে। এই জন্য আমার বড় মেয়েটা আসলে রাগ করে। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা ছাদে অনেকক্ষণ ধরে কাটালাম। আর ছাদ থেকে দেখেন নিচের অংশটা কত সুন্দর দেখা যায়। আর গাছপালা চারিদিকটা আসলে খুব ভালোভাবে উপলব্ধি করা যায়, দেখা যায়। এটা আসলে অনেক ভালো লাগে। আর ছাদে আসলে আমার দুই মেয়ে আসলে নামতেই চায় না, যেতেই চায় না। আসলে আমারও পার্সোনালি ছাদ অনেক ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন প্রায় সূর্য ডোবা ডোবা অবস্থা, আকাশে লাল আভা চলে এসেছে, দিনের আলোটা নিভে যাবে। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন একটা ঘুঘু পাখি বাসা করেছিল। আর আসলে সব কিছু দেখে আমরা বাসাতে চলে আসলাম। আর আপনাদের ভাইয়া আসলে বাসার দরজা মানে খুলে দিল, আর আমরা বাসার মধ্যে চলে আসলাম। আর আমার ভিডিওর শেষে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিতে চাই। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কাজ কিংবা কোনো কথা যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমি এখানে আসলে পপকর্ন ভাজি করে নিচ্ছিলাম। আমার ছোট মেয়েটা আসলে খুবই বায়না করে পপকর্ন খাবে। বড় মেয়েটাও পছন্দ করে, কিন্তু ও আসলে অত বলে না, কিন্তু ছোটটার জেদে আসলে ভাজতেই হয়। আর বিকেল আসলে আমারও আসলে মনটা নাস্তা নাস্তা করে। আর এই তো দেখেন পপকর্ন ভাজা শেষে এই বাটিটা যদি আমার মেয়েকে আমি না ধরতে দেই, মানে সে খুবই রাগারাগি করে, খুবই কান্নাকাটি করে। এই জন্য আসলে ওই নিয়ে আসে। আর এখানে দেখতেই পাচ্ছেন দুই বোন একসাথে বসে পপকর্ন খাচ্ছিল। আর এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আমাদের এই তো ছোট্ট একটা সংসার, মাশাআল্লাহ এভাবে আমাদের প্রতিনিয়ত আসলে দিন পার করি আলহামদুলিল্লাহ। এটাই আল্লাহর কাছে শুকরিয়া। আসলে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে একসাথে আসলে পপকর্ন খাচ্ছি। আর আসলে এই ব্যাপারটা আসলে অনেক মজা লাগে আমার। আর এই তো আমার মেয়েটা দেখেন টুকটুক করে পপকর্ন খাচ্ছে, ও আসলে খুবই পছন্দ করে। আর এখানে বড় মেয়েও খাচ্ছিল, দেখতে পারেন। আর আসলে এভাবে আমরা সময় পার করতেছিলাম। আর এমন সময় দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া তার মেয়েকে নিয়ে আসলে একটু খুনসুটি করছিল। আর বাপ বেটির ভালোবাসা আসলে এরকমই হয়, মেয়েরা আসলে একটু বাবা ভক্তই হয়, আর তাদের বাবাও আসলে মেয়ে ভক্ত। আর এখানে দেখতে পাচ্ছেন বড় মেয়ের কাণ্ড। আর ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।